অনেক কষ্ট আর প্রতীক্ষার পরে যখন আপনি ntrca এর মাধ্যমে ই সনদটি হাতে পেলেন, তখন আপনাকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে হবে। এ সময় যদি আপনার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার চাকরিটি হাতছাড়া হয়ে যেতে পারে। কাজেই এই ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। এই সনদপত্রটি হাতে পাওয়া মাত্রই আপনাকে খেয়াল করতে হবে যে আপনার রিটেন পরীক্ষার মার্কসটি কেমন এসেছে এবং আপনি যে সাবজেক্টের পরীক্ষা দিয়েছেন সেই সাবজেক্টে মোট কতজন প্রার্থী টিকেছেন। যদি দেখেন যে মেধা তালিকায় আপনার মাঝামাঝি নাম রয়েছে অথবা শেষের দিকে নাম রয়েছে, তাহলে আপনাকে এক ধরনের সিদ্ধান্ত নিতে হবে। আর যদি আপনার নামটি একদম টপ লেভেলে থাকে তাহলে আরেক ধরনের সিদ্ধান্ত নিতে হবে। মেধা তালিকায় তুলনামূলক নিচে যদি আপনার নামটি থাকে এবং আপনার লিখিত মার্কসটি যদি একান্ত কম হয়, তাহলে অবশ্যই আপনাকে সতর্কভাবে আপনার চয়েস লিস্টটি সাজাতে হবে। আপনি যদি মার্কসটি একেবারে কম হয় আর আপনি যদি চয়েস লিস্টে খুব ভালো মানের প্রতিষ্ঠানগুলো আগে দেন আর কমা প্রতিষ্ঠানগুলো বা প্রত্যন্ত এলাকার প্রতিষ্ঠানগুলো যদি না দেন, সেক্ষেত্রে আপনার কিন্তু চাকরিটি নাও হতে পারে। যেমন ধরুন আপনি এমন কিছু প্রতিষ্ঠানে চয়েস দিলেন যেগুলোতে খুব ভালো ভালো প্রার্থীরা অ্যাপ্লাই করেছেন, আর প্রত্যন্ত এলাকাগুলোতে আপনি চয়েস দিলেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার চয়েসের উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। আপনি যদি দামি প্রতিষ্ঠানগুলোতে দিলেন সেগুলোতে প্রার্থীও দামি রয়েছে, কাজে আপনার মার্কসটি যদি কম হয় তাহলে আপনাকে আপনার যে চল্লিশটি চয়েস থাকবে সেখানে আপনাকে প্রত্যন্ত এলাকা, বিশেষ করে মাদ্রাসা, এ ধরনের প্রতিষ্ঠানগুলো আপনাকে চয়েস দিতে হবে। আপনার যে প্রতিষ্ঠানগুলো আপনার চয়েস লিস্টে থাকবে না সেগুলোকে আপনাকে অনেক পরে বিবেচনা করা হবে। সেই কারণে আপনার চয়েস লিস্টটি খুব গুরুত্বপূর্ণ। আপনার মার্কস যদি কম হয়, মেধা তালিকায় নিচের দিকে যদি আপনার নামটি থাকে, তাহলে কোনোভাবেই নামি দামি শহর, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ের প্রতিষ্ঠানগুলোকে আপনি দেওয়ার চেষ্টা করবেন না। হ্যাঁ, যদি একান্ত দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেগুলোকে দেওয়ার আগে অনেকবার আপনি ভেবে নেবেন, কারণ এই চয়েস লিস্টের উপরেই অনেক কিছু নির্ভর করে। আপনার আপনার চেয়ে যিনি মার্কস কম পেয়েছেন তিনি যদি যে প্রতিষ্ঠানটাতে চয়েস দিবেন, আপনি সেই প্রতিষ্ঠানটা আপনি চয়েস লিস্টেই দেননি, সেই ক্ষেত্রে আপনার নামটি কিন্তু নাও আসতে পারে। BD STUDY চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।